অভাবনীয় যে সাফল্য, সেই সাফল্য সাধন করেছেন কুষ্টিয়ার এক দম্পতি।
এই দম্পতি কি করে নকশি কাঁথা এবং বিভিন্ন ধরনের পোশাকের ব্যবসা করে তারা সফলতা এনেছেন। এই সফলতা আমরা আরেকটু বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই। আমাদের সহকর্মী রুহুল আমিন বাবু কুষ্টিয়া থেকে যুক্ত হবে এখন আমাদের সঙ্গে। বাবু, শুভ সকাল।
শুভ সকাল।
আপনাদের দুজনকেই শুভ সকাল এবং সকালে বাংলাদেশের সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই নতুন সূর্যোদয়ের সাথে যে নতুন স্বপ্ন নিয়ে জেগে ওঠা, সেরকমই একটি ভুবনে এখন হারিয়ে আছি বা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি নকশিকাঁথা, যে কি পরিমাণ নকশিকাঁথা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেলে মেলে ধরা আছে। এই নকশিকাঁথাগুলো আসলে যে শুরুর গল্পটি কলি যেভাবে আসলে বলছিলেন যে আসলে সামান্য টাকা দিয়ে শুরু করে যিনি শুরু করেছেন যে উদ্যোক্তা, তিনি কিন্তু একজন পুত্রবধূ এবং সেই পুত্রবধূ বিবাহের পরে তিনি কিছু কাঁথা তার মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলেন এবং তার শ্বশুর কিন্তু সেটা দেখে তাকে উদ্বুদ্ধ করেছিলেন যে এইটার উপরে কোনো কাজ করা যায় কিনা, এবং তার নিজেরও প্রবল ইচ্ছে ছিল, যে কারণে কিন্তু তিনি এখন বেশ সফল হয়েছেন। তার কাছ থেকে আরো বিষয় একটু আমরা জানতে চাই। আমাদের সেই নার্গিস আপা রয়েছেন, আসলে তিনিও একটু বলবে মূলত তার যে উদ্যোগ, তিনি যে নারী উদ্যোক্তা হিসেবে এখন যে সফলতার মুখ দেখছেন বা সফল হয়েছেন, সেই বিষয়টা একটু জানতে চাই। আসলে আপনি কিভাবে এটা শুরু করলেন আর এখন কি অবস্থা এটা?
আসসালামু আলাইকুম। আসলে আমি যখন এখানে দুই হাজার আঠারো সালে বউ হয়ে আসি, তখন হচ্ছে আমার মায়ের বাসা থেকে কিছু কাঁথা নিয়ে আসছিলাম, ঠিক আছে? তো আসলে তখন আমার শ্বশুর বলছিল যে আসলে এই কাঁথাগুলো কে সেলাই করছে? আমি বললাম আব্বু ম্যাক্সিমামগুলো আমার হাতের। তো তখন বলছে কি যে তাহলে তা তুমি ব্যবসা শুরু করতে পারো। তখন আসলে আমার শ্বশুরের উদ্যোগে কিছু কাপড় আমাকে কিনে দেয়। আমি মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু করি এবং পঞ্চাশটা মতো মহিলা নিয়ে এই কাজগুলো আমরা শুরু করি।
এখন এখন কতজন কতজন মেয়ে গ্রাম অঞ্চলের কতজন মেয়ে আপনার অধীনে কাজ করে?
এখন আট থেকে দশ হাজার মহিলা আমার আন্ডারে কাজ করছে, আট থেকে দশ হাজার মহিলা, এবং এগুলো তারা সংসারের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে, ঠিক আছে? ফাঁকে ফাঁকে করে কাজগুলো। তো এখন এই কাজগুলো আমি,
আপনার আপনার এই পণ্যগুলো দেশের কোথায় কোথায় যায়?
এটা হচ্ছে ঢাকাতে যায়, চট্টগ্রামে যায়, আপনার জামালপুরে যায়, যশোরে যায়, বেশ কিছু জেলাতে যায় আর কি।
আচ্ছা, এই শুনছিলেন এমদাদ, আসলে যে এই যে ছোট ব্যবসার পরিকল্পনা থেকে যে পরিধিটা তিনি বাড়িয়েছেন, এইটা কিন্তু ঢাকা, চিটাগং সহ দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো, গ্রাম অঞ্চলে যেসব নারীরা রয়েছেন তারা সংসার সামলে, তাদের পরিবার সামলেও আসলে এই যে কাঁথা সেলাই করে, এখানে শুধু কাঁথা নয় কিন্তু এখানে মেয়েদের one piece, two piece, three piece, এই যে হাতের কাজ যেটা, এই হস্তশিল্প, এই যে ডিজাইন করা হয় পোশাকের উপরে, সেটি করে কিন্তু গ্রামের যারা নারী রয়েছে তারা কিন্তু তাদের সংসার সামলেও এই কাজগুলো তারা সুন্দরভাবে করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখনো বেশ কিছু নারী তারা কিন্তু কাজ করে যাচ্ছেন।
এবং এই যে সচ্ছলতার কিন্তু এই যে একজন ব্যক্তির ইচ্ছে শক্তি এবং একজনের স্বপ্নর সঙ্গে আরো কতজন যে সম্পৃক্ত, তারই কিন্তু একটি উজ্জ্বল দৃষ্টান্ত বা উজ্জ্বল উদাহরণ হতে পারে এরকম কাজ। আসলে কারো যদি ইচ্ছা শক্তি থাকে যে তিনি কিছু করবেন এবং মানুষের জন্য করবেন। আসলে নার্গিস আপু এর আগেও আমাকে বলেছেন আসলে যে তার ইচ্ছা ছিল আগের থেকেই, তিনি শিক্ষিত, তার ইচ্ছা ছিল যে আসলে নারীদের জন্য কিছু করা যায় কিনা বা সেরকম কোনো উপায় খুঁজছিলেন তিনি। আসলে সেই প্রেক্ষিতে কিন্তু তিনি এখন একেবারে তিনি এখন একেবারে কিন্তু এই যে সফলতা দ্বার দ্বার প্রান্তে এসেছেন এবং এই এই ব্যবসাটিকে তিনি এখন প্রসার করেছেন সারা বাংলাদেশ ব্যাপী। এবং এই যে এর সঙ্গে যতগুলো পরিবার সম্পৃক্ত রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই এখন মোটামুটি সচ্ছলতার দিকে এগিয়ে যাচ্ছে। এছাড়াও তার কাছে কিন্তু এই যে যে এই এছাড়াও তার এখানে কিন্তু এখন প্রায় ছয়জন মতো যারা কর্মচারী রয়েছেন। আমার পেছনেই যেটি রয়েছে আসলে এই বিল্ডিংটিতেই প্রসেসিং হয়, সেলাই হয় এবং ধাপে ধাপে কাজগুলো হয়ে কিন্তু এভাবে প্রস্তুত করা হয় এবং তারপরেই কিন্তু সেটা ছড়িয়ে যায় সারা দেশব্যাপী। এবং তার এখানে কিন্তু ছয়জন নারী রয়েছেন, তারা কিন্তু একেবারে বেতনভুক্ত। এছাড়াও যারা গ্রাম পর্যায়ে আরো হাজার হাজার নারী রয়েছে তারা এই কাঁথা সেলাইয়ের সঙ্গে সম্পৃক্ত রয়েছে। প্রত্যেকে আসলে এরকম একটি সুন্দর স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই প্রত্যাশায় আহ ফিরে যাচ্ছি আপনাদের কাছে। এমদাদ।
রুহুল, আপনাকে।
ধন্যবাদ আপনাকে।